গর্ভাবস্থার নয় নম্বর মাসে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে টেনশন থাকে সেটি হলো ডেলিভারি কবে হবে, কি করে বুঝবো। দেখুন, আপনার ক্ষেত্রে ডেলিভারি যখনই হোক না কেন, এক্ষেত্রে বিশেষত ডেলিভারি কিছুদিন আগে থেকে বেশ কয়েকটি লক্ষণ খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায় আপনার শরীরে, এবং যেটি দেখে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন আপনার ডেলিভারির সময় চলে এসেছে। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজকের ভিডিও মূল আলোচনা হলো, আপনার ক্ষেত্রে যদি এই সাতটি লক্ষণ দেখা যায় সেক্ষেত্রে বুঝে নিন আপনার ডেলিভারির সময় চলে এসেছে, এবং এই সময় কী কী প্রস্তুতি নেওয়া প্রয়োজন এবং এই সময় কোন কোন লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন, পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মধ্যে বেশি যাওয়া। তো দেখুন, আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি নয় নম্বর মাস যদি পড়ে গিয়ে থাকে সেক্ষেত্রে সাধারণত আপনার ক্ষেত্রে ডেলিভারি কিন্তু যে কোনো সময় হতে পারে। তবে সাধারণত নয় নম্বর মাসের এক সপ্তাহ পরে মানে সাঁইত্রিশ সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে সাধারণত বেশিরভাগ জনের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হয়ে থাকে। আর এক্ষেত্রে বাচ্চাও ঠিকঠাক থাকে, মায়েরও কিন্তু তেমন কোনো সমস্যা হয় না, ডেলিভারি খুব ভালোভাবে সম্পন্ন হয়। তবে কারো কারো ক্ষেত্রে এমনটাও হয় যে চল্লিশ সপ্তাহের এক থেকে দু সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে হয়, অনেক সময় নর্মাল ডেলিভারি হয়ে যায়। তবে এই বিষয়ে বলে রাখি, কেউ না জেনে বা না ডক্টরের পরামর্শে থেকে নিজে থেকে বাড়িতে বসে অপেক্ষা করবেন না, এক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে। এক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ডাক্তারবাবু যদি বলে থাকেন যে আরও অপেক্ষা করা যাবে, তারপরেই কিন্তু বাড়িতে বসে আরও দু সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারে। এবারে আসে সাধারণত আপনার ক্ষেত্রে যে নর্মাল ডেলিভারি হবে এক্ষেত্রে আপনি বুঝবেন কি করে। দেখুন, নর্মাল ডেলিভারি একটি প্রাকৃতিক প্রসেস, মানে ন্যাচারাল প্রসেস। সেক্ষেত্রে এই প্রসেসটি হওয়ার জন্য বেশ কিছুটা সময় লাগে। সেক্ষেত্রে বেশ কিছুদিন আগে থেকে আপনার শরীরে বিশেষ কিছু লক্ষণ দেখে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন আপনার ডেলিভারির সময় চলে এসেছে। সেক্ষেত্রে কোন কোন লক্ষণগুলো দেখা দেয় চলুন ওয়ান বাই ওয়ান শেয়ার করবো। অবশ্যই এর মধ্যে এক থেকে দুটি লক্ষণ যদি দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন ডাক্তারবাবুর কাছে যাওয়ার জন্য। তো এই বিষয়ে প্রথমত যে লক্ষণটির কথা বলবো সেটি হলো আপনার তলপেটের জায়গাটিতে বেশ মানে ভারী অনুভূত হওয়া। দেখুন, গর্ভাবস্থায় সাধারণত নয় নম্বর মাসে বাচ্চার আকার বৃদ্ধির জন্য পেটের আকার বৃদ্ধি পায়, এক্ষেত্রে স্বাভাবিকভাবে তলপেটে এক ধরনের প্রেশার অনুভূত হয়। কিন্তু যখনই আপনার বেবি ডেলিভারি পজিশন চলে আসে, মানে বাচ্চার মাথা নিচে পা উপরে করে নেই, মানে বাচ্চা হেড ডাউন পজিশন চলে আসে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার তলপেটের জায়গাটাতে বেশি পরিমাণে ভারী অনুভূত হবে এবং এই সময় আপনার উঠা বসা চলাফেরাতে এক ধরনের ভারী ভারী অনুভূত হবে, এক ধরনের প্রেশার অনুভূত হবে। মনে হবে যে আপনার নিচে থেকে হয়তো কিছু একটা ঠপ করে পড়ে যাবে, কিন্তু এমনটা হয় না, তবে এমনটা অনুভূত হতে পারে কারণ আপনার বাচ্চা নিচে দিকে নামতে শুরু করে দিয়েছে। দুই নম্বর যে লক্ষণটি হলো সেটি হলো এই সময় আপনার যোনিপথ থেকে এক ধরনের সাদা স্রাব নির্গত হবে। মানে সাধারণত পুরো প্রেগনেন্সিতে প্রায় বেশিরভাগ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে এক ধরনের সাদা সাপ নির্গত হয়, তবে সেটা থাকে সাদা কালারের এবং চটচটে টাইপের, মানে ডিমের যে সাদা অংশটি থাকে স্বচ্ছ কালারের, ঠিক সেই রকম। কিন্তু আপনার যখন ডেলিভারির সময় কাছে আসবে, এই সময় যে সাদা সাপ নির্গত হবে সেটি থাকবে গাঢ় থকথকে এবং দেখতে কিছুটা হালকা বাদামি কালারের বা হালকা গোলাপি কালারের। এটা বুঝবেন কি করে? ঠিক আমাদের সর্দি হলে নাক থেকে যে গাঢ় থকথকে যে সর্দি বের হয়, ঠিক সেই রকম কিন্তু কাফ টাইপের সাদা সাপ আপনি দেখতে পাবেন এবং এই সাদা সাপের পরিমাণটি থাকবে একটু বেশি পরিমাণে। তো এই সাদা সাপটি কেন নির্গত হয়? এটি নির্গত হওয়ার প্রধান কারণ হলো যখনই বাচ্চা হেড ডাউন পোষণ করে নেয়, এই সময় আপনার বাচ্চাদের মুখের দিকে যে এক ধরনের মিউকাস প্লাগ থাকে, যেটি কিন্তু পুরো প্রেগনেন্সিতে বাচ্চাদের মুখটিকে ঢেকে রেখেছে, বাইরে থেকে কোনো ধরনের ইনফেকশন ভিতরের দিকে যেতে দেয়নি, সেক্ষেত্রে এই সময় বাচ্চার প্রেশারের জন্য এখন কিন্তু আস্তে আস্তে বেরোতে শুরু করে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে একদম মিউকাস প্লাগ বা সাদা সাপ নির্গত হতে দেখা দেবে এবং এটি দেখেই আপনি বুঝতে পারবেন আপনার ডেলিভারির সময় কাছে আসছে। এবার তিন নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটি হলো এই সময় স্বাভাবিকভাবে আপনার যোনিপথ থেকে এক ধরনের ব্লিডিং বা স্পটিং টাইপের রক্তক্ষরণ দেখতে পাবেন। এর মানে কি? এর মানে হলো সাধারণত বেবি যখনই ডেলিভারি পজিশন চলে আসে, এই সময় বাচ্চা যখন নিচের দিকে নামতে শুরু করে, সেই কারণে কিন্তু বাচ্চাদের মুখের দিকে একদম প্রেশার ক্রিয়েট হয়। তার ফলে যেটা হয় যে বাচ্চাদের মুখের দিকে ছোটো ছোটো শিরা উপশিরাগুলো রয়েছে, সেগুলো কিন্তু প্রেশারের জন্য অনেক সময় ছিঁড়ে যায়। সেক্ষেত্রে হালকা স্পটিং টাইপের ব্লিডিং বা একটু ব্লিডিং আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। তবে আপনার ক্ষেত্রে যদি ব্লিডিং হয় সেক্ষেত্রে অবশ্যই দেরি না করে ডাক্তারবাবুর কাছে যাবেন। এবারে চার নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটি হলো আপনার পেটে ব্যথা। দেখুন, সাধারণত গর্ভাবস্থায় প্রত্যেকের ক্ষেত্রে হালকা পরিমাণে পেটে ব্যথা হয়ে থাকে, তবে এই সময় যখনই আপনার ডেলিভারির সময় কাছে আসবে, এই সময় আপনার ক্ষেত্রে এক ধরনের ব্যথা দেখা দেবে এবং এই ব্যথার পরিমাণটি সময়ের সাথে সাথে আস্তে আস্তে করে বৃদ্ধি পাবে এবং সময়ের ডিউরেশন আস্তে আস্তে করে কমতে থাকবে। যখনই দেখবেন যে ব্যথার তীব্রতা আস্তে আস্তে করে বাড়তে শুরু করেছে, এই সময় চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবু যাওয়ার জন্য, কারণ এই সময় আপনার বাচ্চাদের মুখটি কিন্তু খুলতে শুরু করেছে। সেক্ষেত্রে অবশ্যই আপনার ডেলিভারি কিন্তু আর কিছুক্ষণের মধ্যে হতে চলেছে, এটি কিন্তু ইঙ্গিত করে দেয়। পাঁচ নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটি হলো এই সময় আপনার ক্ষেত্রে ইউরিনের প্রেশার বেড়ে যাওয়ার লক্ষণ দেখা দেবে। সাধারণত গর্ভাবস্থায় প্রত্যেকের ক্ষেত্রে ইউরিনের প্রেশার বৃদ্ধি পাওয়ার লক্ষণ দেখা দেয়, তবে যখন এই ডেলিভারির সময় কাছে আসে, এই সময় বাচ্চা যেহেতু ডেলিভারি পজিশনে চলে আসে এবং বাচ্চা রীতিমতো নিচের দিকে প্রেশার দিচ্ছে, সেক্ষেত্রে বাচ্চাদের পাশে থাকা যে ব্লাডারটি রয়েছে তার মধ্যে ইউরিন ধরে রাখার যে ক্যাপাসিটি সেটি কিন্তু কমে যায়, সে কিন্তু আর ততটা জায়গা পায় না ইউরিন ধরে রাখার জন্য। সেক্ষেত্রে আগে যেখানে এক ঘন্টা অন্তর অন্তর ইউরিন করতে যেতে হচ্ছিলো, এই সময় এক ঘন্টার মধ্যে দু থেকে তিনবার বা পনেরো মিনিট অন্তর অন্তর ইউরিন করতে যেতে হচ্ছে, এমনটা কিন্তু দেখাইতে পারে। এছাড়াও এই সময় যেটা হবে যে আপনার কোমরে ব্যথার পরিমাণ বেড়ে যাওয়া, এমনকি পা ফুলে যাওয়ার সমস্যা কিন্তু দেখাতে পারে, যেটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এছাড়াও এই সময় অনেক গর্ভবতী মায়েদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে লুজ মোশন হয়ে যাওয়ার সমস্যা কিন্তু দেখা দেয়, মানে বারবার পাতলা পায়খানা হওয়ার কিন্তু সমস্যা দেখা দিয়ে থাকে, যেটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। কারণ এই সময় পুরো বডি কিন্তু প্রস্তুত হচ্ছে ডেলিভারির জন্য, এক্ষেত্রে আপনার পুরো বডি কিন্তু ফ্রেশ, মানে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাচ্ছে, যাতে আপনার ডেলিভারির সময় কোনো রকম সমস্যা না হয়, যাতে ডেলিভারি ব্যথার জন্য পটি না বেরিয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বডি পুরোপুরি খালি হয়, তো এটিও কিন্তু পুরোপুরি স্বাভাবিক, অনেকের ক্ষেত্রে দেখা যেতে পারে।
তো এই বিশেষ কিছু লক্ষণ দেখা দিলে অবশ্যই বুঝে নিন যে আপনার ডেলিভারির সময় কাছে আসছে। তবে সাধারণত এই সময় যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবু যাবেন, সে লক্ষণগুলো জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো, এই সময় আপনার ক্ষেত্রে তলপেটের জায়গাটিতে অতিরিক্ত পরিমাণে ব্যথা করছে, যেটি সহ্য করা যাচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। এছাড়াও ব্লিডিং দেখা দিচ্ছে, আপনার যোনিপথ থেকে খুব বেশি পরিমাণে সাদা সাপ নির্গত হচ্ছে বা হঠাৎ করে জল ভেঙে গেছে, এই সমস্ত লক্ষণের জন্য অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়ার চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব। এক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে। তাছাড়া অবশ্যই বলবো, যাদের ক্ষেত্রে ডেলিভারির সময় কাছে আসছে, যারা এখনও পর্যন্ত ডেলিভারি ব্যাগ গোছানো হয়নি বা ডেলিভারির যে ব্যাগটি সেটি এখনও পর্যন্ত তৈরি করা হয়নি, সেখনই তৈরি করে ফেলুন, কারণ আপনার ডেলিভারি ব্যথা উঠে গেলে গেলে সেই সময় কিন্তু আর সময় পাওয়া যায় না। সেক্ষেত্রে ডেলিভারির ব্যাগ প্রস্তুত করা, এমনকি আপনার যে যাতায়াত মাধ্যম রয়েছে, যে মাধ্যমে করে আপনি হসপিটালে যাবেন সেটিও প্রস্তুত করে নেওয়া, এমনকি যে হসপিটালে যাবেন সেই হসপিটাল বেডেও কিন্তু তৈরি করে নেওয়া কিন্তু এখনই দরকার। কারণ আপনার ডেলিভারিতে যাতে কোনো রকম সমস্যা না হয়, ডেলিভারি যাতে খুব সুন্দরভাবে হতে পারে, সেক্ষেত্রে এই সময় এই সমস্ত কিছু প্রস্তুতি কিন্তু নিয়ে নেওয়া প্রয়োজন। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখুন যাতে আপনার ডেলিভারিতে কোনো রকম সমস্যা তৈরি না হয়ে থাকে। তো আশা করি আজকের ভিডিওটি প্রচুর মানে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।